এখন গরুর মাংস নিয়ে নিলাম। তারপর এক এক করে সবকিছু দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনাদের মতো আপনারা দিয়ে নেবেন। হলুদ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খান দিয়ে নেবেন। তেলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবেন তত ভালো করে মশলা ভিতরে ঢুকবে। এভাবে মাখিয়ে রান্না করলে মাংস খেতে ভালো হয়। এতে দিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম। এবার ভাতটা বসাই দিব। পাশের চুলায় আমার মাংস কষাইতেছিলাম, মাংসটা আরেকটু ভালো করে কষাই নিই। তারপর মাংসের ভিতর আলুটা দিয়ে দিব। মাংসটা ভালো করে ভালো করে কষানো যত হবে ততই বেশি টেস্ট হবে। কষানোর ভিতরেই সব কিছু। এবার পোলার চালটা ধুয়ে নেব। মাংসটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। দেখেন কি সুন্দর কালার বের হয়েছে।